আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগেরহাটের পরিত্যক্ত যে রেল প্ল্যাটফর্মটি আছে সেটির উপরে। আমাদের ভিতরে অনেকেই এই রেলে ভ্রমণ করেছেন কম আর বেশি, আবার অনেকে শুনেছেন যে এখান থেকে একটি ট্রেনের সার্ভিস ছিল। অনেকে হয়তোবা জানিই না যে বাগেরহাট থেকে পূর্ব রূপসা পর্যন্ত কোনো এক সময় রেল সার্ভিস ছিল। বাগেরহাট থেকে পূর্ব রূপসা পর্যন্ত বিশ মাইল বা বত্রিশ কিলোমিটার রেলপথ ছিল। দাপিয়ে বেড়াতো এই কয়লার ট্রেন, মাঝে ছিল দশটি স্টেশন। যখন কয়লার ট্রেনটি বিকল হয়ে যায় তখন কর্তৃপক্ষ এখানে আবার ডিজেল চালিত ন্যারোগেজের একটি ইঞ্জিন নিয়ে আসে। আমরা যে পুকুরটি দেখতে পাচ্ছি এটি তখনকার দিনে খনন করা হয়েছিল কয়লার ট্রেনের ইঞ্জিনের যে পানি পরিবর্তন করা লাগে অনেক পরিমাণ, সেই পানি সংগ্রহ করার জন্য এই পুকুরটি কাটা হয়েছিল তখন। উনিশশো আটান্ন সালে ডিজেল চালিত ন্যারোগেজের যে রেলটি নতুন করে স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করে, তেরোটি বগি ও আটটি মালবাহী বগি নিয়ে পথ চলা শুরু করে, কিন্তু তার জীবনে সে কখনই লাভের মুখ চোখে দেখেনি। এই অঞ্চলে যে রেল ছিল সেটির একটি মাত্র প্রমাণ রয়েছে, সেটি হলো এই রেলওয়ে জামে মসজিদ। আর রয়েছে আমি যে দাঁড়িয়ে আছি এই বাগেরহাটের রেল স্টেশনের প্ল্যাটফর্মটি। অবশিষ্ট এই দুটো জায়গায় শুধু রেলওয়ে নামটি আছে। উনিশশো পঁচানব্বইয়ের দিকের ঘটনা। আমি এই রেলে একবার কিংবা দুইবার উঠেছি, যাত্রী কম ছিল না। কি কারণে লসে ছিল সেটি আপনি আমি অবগত। যাই হোক, উনিশশো আটানব্বই সালে এই রেলটি বন্ধ ঘোষণা করা হয়। তার কিছুদিন পরে এই রেলের ব্যবহৃত সবকিছু, ইঞ্জিন, বগি ইত্যাদি সবকিছু অকশনে বিক্রি করা হয়। চিটাগাংয়ের কোনো একটি স্টিল মিল কোম্পানি সবকিছু নিলামে কিনে নিয়েছিল। আমাদের জন্য শুধু রয়ে গেছে এই প্ল্যাটফর্ম আর এই জামে মসজিদ। হয়তোবা আরও দুই একটি প্ল্যাটফর্ম সামনে গেলে দেখতে পাওয়া যেতে পারে। আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে কোনো একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানে দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।